অন্যের দুঃখ দেখে তুমি খুবই খুশি হও, তাই না? আজকে তোমার হবে প্রচণ্ড শাস্তি।
রাধে রাধে বন্ধুগণ, আজ আমরা আপনাদের এমন এক নদীর কথা বলবো যার নাম উচ্চারণ করলেই স্বর্গের দেবতারাও গম্ভীর হয়ে ওঠেন। এই রহস্যময় নদীর নাম বৈতরণী। পুরাণ মতে এই নদী কেবল ভয়ঙ্কর রূপের জন্যই নয়, বরং প্রত্যেক আত্মার সত্যতা ও পুণ্যের পরীক্ষা নেওয়ার জন্য প্রসিদ্ধ। বৈতরণী পার হওয়া সহজ নয়। এই নদীর জল কালো, দূষিত ও দুর্গন্ধে ভরা। ঢেউয়ের মধ্যে ভেসে থাকে রক্ত, মল ও মাংসের অংশ। চারদিকে শোনা যায় যন্ত্রণার আর্তনাদ। অসংখ্য আত্মা এখানে নিজের কর্মের ফল ভোগ করে কাতরাতে থাকে। কেউ ডুবে যায়, কেউ হাত বাড়িয়ে সাহায্য চায়, আবার কেউ নিজের পাপের জন্য অনুশোচনায় ভেঙে পড়ে। তবে সকল আত্মার ভাগ্য এক নয়। যারা জীবনে সত্য, ধর্ম ও দানের পথে চলেছেন, তারা এই নদী অতিক্রম করেন কোনো কষ্ট ছাড়াই। এই কারণেই বলা হয়, Baitarani nodi প্রতিটি আত্মাকে তার প্রকৃত রূপ দেখিয়ে দেয়, আর কেবল পবিত্র মন ও পুণ্যকর্মে পূর্ণ আত্মাই এই নদী পার হতে পারে। মহারাষ্ট্রের এক ছোট্ট গ্রাম বেলাপুরে বাস করতেন এক বৃদ্ধ ব্রাহ্মণ। তার নাম ছিল সোমদত্ত। জন্ম থেকেই তিনি ধর্মে অনুরক্ত ছিলেন। তার জীবন কাটত পূজা পাঠ, যজ্ঞ, দান ও সেবায়। তিনি বেদ অধ্যয়ন করেছিলেন এবং যজ্ঞকর্মে বিশেষ পারদর্শী ছিলেন। তার জীবনে কপটতা বা হিংসার স্থান ছিল না। প্রতিটি কাজই তিনি করতেন সমাজের কল্যাণের জন্য। গ্রামের মানুষ তাকে অত্যন্ত শ্রদ্ধা করত। কারো দুঃখ হলে তারা সোমদত্তের কাছেই যেত। তিনি শুধু ধর্মীয় উপদেশ দিতেন না, নিজের সাধ্য অনুযায়ী সাহায্য করতেন। ধীরে ধীরে তার জীবন সম্পূর্ণভাবে ভগবান বিষ্ণুর ভক্তিতে নিবেদিত হয়ে ওঠে। প্রতিদিন ভোরে ও সন্ধ্যায় তিনি তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালাতেন এবং বিষ্ণুর সহস্র নাম পাঠ করতেন। তার জীবন ছিল শান্ত, সংযত ও সহজ। একদিন সূর্যোদয়ের সময় যখন আকাশে সোনালি আলো ছড়িয়ে পড়েছে, সোমদত্ত তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালাতে যান। প্রদীপ জ্বালিয়ে তিনি ভগবান বিষ্ণুর নাম জপ করতে থাকেন। নমো ভগবতে বাসুদেবায় উচ্চারণ করতে করতেই তার মুখ থেকে স্বতঃস্ফূর্তভাবে নারায়ণ শব্দটি বেরিয়ে আসে। এটিই ছিল তার শেষ শব্দ। মুহূর্তের মধ্যেই তার আত্মা শরীর ত্যাগ করে। ভক্তিতে পরিপূর্ণ জীবনের জন্য তার মৃত্যু হয় অত্যন্ত শান্ত ও দিব্যভাবে। আত্মা শরীর ছাড়তেই এক অদ্ভুত হালকা ভাব অনুভূত হল। চারদিকে ছড়িয়ে পড়ল এক অপার্থিব আলো ও গভীর শান্তি।
আত্মা নিচে তাকিয়ে দেখল তার দেহ তুলসী গাছের পাশে পড়ে আছে এবং পরিবারের লোকেরা শোকে কাঁদছে। কিন্তু তার মনে আর কোনো মায়া রইল না, কারণ এখন তিনি কর্মফলের যাত্রায় এগিয়ে চলেছেন। কিছুক্ষণ পর তিনি দেখলেন দুজন দিব্য পুরুষ তার দিকে আসছেন। তারা যমদূত, কিন্তু তাদের মুখে ভয় বা রুদ্রতা নেই। তাদের চোখে ছিল গম্ভীরতা ও দেবীয় দীপ্তি। এক যমদূত শান্ত কণ্ঠে বললেন, এখন আপনাকে যমলোকের পথে যেতে হবে। ভয়ের কিছু নেই। পথ কঠিন হলেও আপনার পুণ্যই আপনাকে পথ দেখাবে। এইভাবে যাত্রা শুরু হয় এবং অল্প সময়ের মধ্যেই তারা পৌঁছে যায় এক ভয়ঙ্কর নদীর তীরে। সেটি Baitarani nodi. কালো জলের মধ্যে ভেসে বেড়াচ্ছে অসংখ্য কষ্টভোগী আত্মা। এই দৃশ্য দেখে সোমদত্ত বিস্মিত হয়ে যমদূতকে জিজ্ঞেস করলেন, আমি তো সারা জীবন ধর্মের পথে চলেছি, তবে আমাকেও কেন এই ভয়ঙ্কর স্থানে আসতে হচ্ছে? যমদূত উত্তরে বললেন, হে পুণ্যবান আত্মা, বৈতরণী এমন এক নদী যা প্রত্যেক আত্মাকেই পার হতে হয়। তবে যারা গোদান করেছেন, ধর্মময় জীবনযাপন করেছেন এবং মৃত্যুকালে ঈশ্বরের নাম স্মরণ করেছেন, তাদের জন্য এই নদী কষ্টকর হয় না। এই কথা শুনে সোমদত্তের মনে গভীর শান্তি নেমে আসে। হঠাৎ নদীর মধ্য থেকে এক দিব্য গাভীর আবির্ভাব ঘটে। তার দেহ স্বর্ণাভ আলোয় দীপ্ত, চোখে করুণা ও মমতার ছাপ। সে সোমদত্তকে বলল, হে ভক্ত, তুমি জীবনে বহুবার গোদান করেছ। আজ আমি তোমাকে এই বৈতরণী পার করাতে এসেছি। সোমদত্ত কৃতজ্ঞচিত্তে গাভীর পিঠে উঠলেন এবং মুহূর্তের মধ্যেই নদী পার হয়ে গেলেন। অন্য আত্মারা বিস্ময় ও ঈর্ষার চোখে সেই দৃশ্য দেখল। নদী পার হওয়ার পর সামনে দেখা গেল এক বিশাল ও ঐশ্বর্যময় ভবন। এটাই ছিল চিত্রগুপ্তের লেখাগার। ভেতরে অসংখ্য গ্রন্থ, যেখানে প্রতিটি মানুষের জীবনের কর্মফল লিপিবদ্ধ। সিংহাসনে বসে চিত্রগুপ্তদেব স্বর্ণ কলমে হিসাব লিখছিলেন। সোমদত্তকে দেখে তিনি স্নিগ্ধ কণ্ঠে বললেন, সোমদত্ত, তোমার জীবন পুণ্যে ভরা। দান, যজ্ঞ, সেবা ও ভক্তিতে তুমি যে পথ চলেছ তা সত্যি প্রশংসনীয়।
চিত্রগুপ্ত তখন সোমদত্তের দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে বললেন, হে সোমদত্ত, তোমার জীবনে পুণ্যের পাশাপাশি কিছু অজান্তে করা ভুলও ছিল। একবার তুমি এক দরিদ্র মানুষকে অবহেলা করেছিলে, একবার রাগের বশে কঠোর কথা বলেছিলে, আর কখনো কখনো অহংকারও তোমার মনে প্রবেশ করেছিল। এই কথা শুনে সোমদত্ত নীরবে মাথা নত করলেন, কারণ তিনি বুঝতে পারলেন যে মানুষ মাত্রই ভুল করে, আর সেই ভুলই কর্মফলের অংশ হয়ে ওঠে।
চিত্রগুপ্ত আবার বললেন, কিন্তু তুমি সারা জীবন ভগবান বিষ্ণুর নাম স্মরণ করেছ এবং মৃত্যুর শেষ মুহূর্তে তোমার মুখ থেকে নারায়ণ শব্দ উচ্চারিত হয়েছে। এই একটিমাত্র নামস্মরণই তোমার সমস্ত পাপের প্রায়শ্চিত্ত হয়ে গেছে। তোমার পুণ্যকর্ম তোমাকে মোক্ষের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং শেষ শ্বাসে ঈশ্বরের নাম তোমার সমস্ত দোষ বিনাশ করেছে। তাই সিদ্ধান্ত এই যে সোমদত্ত, তোমাকে নরকে পাঠানো হবে না, তুমি স্বর্গের যোগ্য। তবে চিত্রগুপ্ত আরও বললেন, তবুও তোমাকে যমপুরীর দর্শন করানো হবে, যাতে তুমি দেখতে পাও মৃত্যুর পরের যাত্রা কত কঠিন হতে পারে এবং বুঝতে পারো যে ভালো কর্মের ফলেই তুমি এই উচ্চ স্থানে পৌঁছেছ। সোমদত্ত গভীর শ্রদ্ধায় চিত্রগুপ্তকে প্রণাম করলেন এবং যাত্রা অব্যাহত রাখার জন্য প্রস্তুত হলেন। এই অভিজ্ঞতা তার মনে আরও দৃঢ় বিশ্বাস গড়ে তুলল যে মৃত্যুর পর প্রতিটি আত্মাকেই নিজের কর্মের ফল ভোগ করতে হয় এবং যদি জীবন ভক্তি ও পুণ্যে ভরা হয় তবে সেই আত্মা নিশ্চিতভাবেই স্বর্গের দিকে অগ্রসর হয়। তার মনে দৃঢ়ভাবে বসে গেল যে ঈশ্বরের প্রতি আস্থা এবং সৎ কর্মই জীবনের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানোর প্রকৃত পথ। এরপর তৃতীয় পর্যায়ে সোমদত্তকে এক দিব্য রথে বসিয়ে আকাশপথে যমপুরের দিকে নিয়ে যাওয়া হল। নিচে যে দৃশ্য তিনি দেখলেন তা ছিল ভয়াবহ ও বেদনাদায়ক। কোথাও আত্মাদের ফুটন্ত তেলের কড়াইয়ে ফেলা হচ্ছে, কোথাও ধারালো কাঁটার উপর নিক্ষেপ করা হচ্ছে, আবার কোথাও ভয়ঙ্কর দানবেরা আত্মাদের ছিঁড়ে খাচ্ছে। এই দৃশ্য দেখে সোমদত্তের চোখে করুণা ও দয়ার অশ্রু ভরে উঠল। তিনি যমদূতদের জিজ্ঞেস করলেন, এই যন্ত্রণাগুলো থেকে কি কারো মুক্তি পাওয়া সম্ভব? যমদূতরা উত্তর দিলেন, যে ব্যক্তি জীবনকে ধর্ম, ভক্তি ও করুণার সঙ্গে যাপন করে সেই এই যন্ত্রণা থেকে রক্ষা পায়। গরুড় পুরাণের নীতিকে যে মানে, সে মৃত্যুর পর এই দুঃখ ভোগ করে না। এই জ্ঞান তোমাকে দেখানো হচ্ছে যাতে তুমি এর গুরুত্ব বুঝতে পারো। এরপর রথ এক নতুন পথে অগ্রসর হল এবং সোমদত্ত পৌঁছালেন বিষ্ণুধামের দ্বারে। দূর থেকে ভজন কীর্তনের মধুর ধ্বনি ভেসে আসছিল। বাতাসে ছড়িয়ে পড়েছিল স্বর্গীয় সুগন্ধ, ফুলের বৃষ্টি হচ্ছিল আর চারদিকে এক অপার্থিব শান্তি অনুভূত হচ্ছিল। বিষ্ণুধামের দ্বারে দুই দিব্য দ্বাররক্ষক দাঁড়িয়েছিলেন। তারা সোমদত্তকে স্বাগত জানিয়ে বললেন, তুমি ধর্ম, ভক্তি ও দয়ার পথে চলেই এই দিব্যধামে প্রবেশের যোগ্য হয়েছ। এখন তুমি ভগবান বিষ্ণুর চরণে নিজেকে সমর্পণ করতে পারো। সোমদত্ত হাত জোর করে যমদূতদের বললেন, আমার একটাই প্রার্থনা, আমার বংশধর ও পৃথিবীর মানুষ যেন ধর্মের পথে চলে এবং এই সত্য জানতে পারে। সেই মুহূর্তে দ্বার খুলে গেল এবং সোমদত্ত আত্মারূপে ভগবান বিষ্ণুর চরণে লীন হয়ে গেলেন। এই যাত্রা তাকে শিখিয়েছিল যে মৃত্যু কোনো শেষ নয়, বরং এক নতুন যাত্রার শুরু, যেখানে আত্মার কর্ম ও সত্যের বিচার হয়। এই প্রসঙ্গে আজ আমরা বৈতরণী নদীর কথা বলছি। এমন এক নদী যার নাম আমরা অনেক শুনেছি, কিন্তু যার গভীরতা ও রহস্য খুব কম মানুষই জানে। এই নদী শুধু একটি জলধারা নয়, এর সঙ্গে জড়িয়ে আছে বহু পুরাণ কথা ও বিশ্বাস।
বৈতরণী নদীর পথ ঘন অরণ্য, দুর্গম পাহাড় আর কঠিন ভূমির মধ্য দিয়ে প্রবাহিত। কথিত আছে, এই নদী কেবল তাদেরই দৃশ্যমান হয় যারা সৎ পথে চলে এবং যাদের মন পবিত্র। নদীর তীরে ছোট ছোট মন্দির রয়েছে, যেখানে ভক্তরা পূজা করতে আসে। এই নদী একদিকে যেমন পুণ্যের প্রতীক, তেমনি ন্যায় ও শাস্তিরও প্রতীক। যারা জীবনভর অধর্ম, পাপ ও অন্যায়ে লিপ্ত থাকে, তাদের কাছে এই নদী ভয়ঙ্কর পরীক্ষার মতো হয়ে ওঠে। বলা হয়, পাপ ভারে জর্জরিত আত্মারা এই নদীর স্পর্শে অদৃশ্য শক্তির দ্বারা কঠোর যন্ত্রণা ভোগ করে। তবে যারা নিজের ভুল বুঝে অনুতাপ করে, তারাই এই যন্ত্রণা থেকে মুক্তি পায়। এই নদী মানুষকে শেখায় যে ভুল স্বীকার আর অনুতাপই মুক্তির প্রথম ধাপ। বৈতরণী নদীর তীরে তপস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। সাধকেরা বলেন, এখানকার বাতাসেই আছে এক বিশেষ শক্তি যা আত্মাকে শুদ্ধ ও শান্ত করে। এখানে সাধনা করলে মানুষের আত্মজ্ঞান বৃদ্ধি পায় এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য স্পষ্ট হয়। এই নদীর চূড়ান্ত সত্য হল, এটি শুধু মৃত্যুর প্রতীক নয়, বরং জীবনের পরেও আত্মার গভীর যাত্রার প্রতীক। এটি মানুষকে মনে করিয়ে দেয় যে জীবনের আসল লক্ষ্য ভোগ নয়, আত্মার উন্নতি ও মোক্ষ লাভ। বন্ধুগণ, যদি এই ভিডিও দেখে নরকের Baitarani nodi সম্পর্কে নতুন কিছু জানতে পেরে থাকেন, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। এই বিষয়ে আপনার অনুভূতি থাকলে কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। আর এমন আরও পুরাণ ভিত্তিক রহস্যময় কাহিনী পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। রাধে রাধে।